গতকালকে থেকে আজকে আবার টাকার রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে বন্ধুরা। আজকে বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী হয়ে গেছে। তবে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো সেপ্টেম্বর মাসের 15 তারিখ 2024 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 394 টাকা 11 পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে অনেকটা বেড়েছে। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 394 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন 394 টাকা 11 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জ, আলনাদা এক্সচেঞ্জে আবার 394 টাকার মতো করেই দিচ্ছে। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 392 টাকা, 393 টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 81 পয়সা সর্বোচ্চ রেটটা পাবেন। মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 77 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 75 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 75 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 75 পয়সা, মার্চেন্ট এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 75 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 27 টাকা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন। শুধুমাত্র ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 27 টাকা 81 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 121 টাকা 20 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে 121 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা 90 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে 131 টাকা 95 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 156 টাকা 70 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 132 টাকা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 312 টাকা 20 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 312 টাকা 20 পয়সা, তাছাড়া ওমানের মোস্তফা সুলতান এক্সচেঞ্জে 312 টাকা, মুসান্দাম এক্সচেঞ্জেও 312 টাকার মতো করে পাবেন। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 311 টাকা থেকে শুরু করে 311 টাকা 54 পয়সা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে 74 টাকা 11 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 141 টাকা 70 পয়সা, জর্দানের এক দিনের 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেওয়ে 26 টাকা 64 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার কাছাকাছি পাবেন, যেমন টিকমো থেকে 31 টাকা 81 পয়সা, এমনিভাবে ফাউরি থেকে 31 টাকা 64 পয়সা, মোবাইল ইপে থেকে 31 টাকা 57 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 67 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 74 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 42 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 319 টাকা 40 পয়সা, বাহরাইনের দিনারের রেটটা এক লাফ অনেকটা বেড়েছে, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 319 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তাছাড়া জেন্টস এক্সচেঞ্জে 318 টাকা 67 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 317 টাকা 71 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 318 টাকা 79 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 6 পয়সা, যেমন আলদার এক্সচেঞ্জে 32 টাকা 91 পয়সা, Al Jazeera exchange, Almir Kabal national exchange, Habib Qatar exchange, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 33 টাকা 6 পয়সার ভিতরে পেয়ে যাবেন।
অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 32 টাকা 72 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 32 টাকা 68 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 67 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 72 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।